সালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এসেছি সাউথ কোরিয়ার Busan এ অবস্থিত Dong-Eui University-তে। আপনারা অনেকেই এই ইউনিভার্সিটিতে মার্চ ইনটেকে সেকেন্ড রাউন্ডে ব্যাচেলার এবং মাস্টার্স প্রোগ্রামে আবেদন করেছিলেন। আপনাদের অলরেডি অফার লেটারগুলো চলে এসেছে এবং টিউশন ফি দেওয়ার সময়সীমা হচ্ছে দুই তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত। সো দেরি না করে আপনারা দ্রুত টিউশন ফি দিয়ে দিন। আর যারা চাচ্ছেন যে September Intake-এ এই ইউনিভার্সিটিতে মাস্টার্স অথবা ব্যাচেলার প্রোগ্রামে আসার জন্য, তারা আগে থেকেই আমাদের সাথে যোগাযোগ করুন। কারণ আপনারা অনেকেই জানেন যে বর্তমান সময় Busan ইমিগ্রেশন বেশ কিছু আপডেট দিয়েছে ব্যাংক সংক্রান্ত বিষয় সহ আরও অন্যান্য বিষয়গুলো নিয়ে, যার জন্য আপনাদের আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। সো যারা চাচ্ছেন যে September Intake-এ সেফলি কোরিয়াতে ব্যাচেলার অথবা মাস্টার্স প্রোগ্রামে আসার জন্য, তারা দেরি না করে দ্রুত আমাদের YEN Education office চলে আসুন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে মার্চ ইনটেক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।